ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতির জেরে কূটনৈতিক টানাপোড়েনে ইসরায়েল অস্ট্রেলিয়া। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর অভিযোগ, ইসরায়েলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্টনি আলবানিজ। এদিকে আরও আজও গাজায় ইসরায়েলি হামলায় সাত ত্রাণ প্রত্যাশী সহ আটাশ ফিলিস্তিনির প্রাণ গেছে।
Today I can confirm that at the eightieth session of the United Nations General Assembly in September of their own, predicated on the commitments Australia has received from the Palestinian Authority.
সম্প্রতি যুক্তরাজ্য, France ও কানাডার পর ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে বলে ঘোষণা দেয় Australia. এরপরই তেল আবিবের সঙ্গে টানাপোড়েন শুরু হয় ক্যানবেরার। সোমবার নেতানিয়াহুর ডানপন্থী জোটের এক সদস্যকে দেশটিতে প্রবেশের নিষেধাজ্ঞা দেয় অস্ট্রেলিয়া। এর জবাবে ফিলিস্তিনি কর্তৃপক্ষের সঙ্গে কাজ করা অস্ট্রেলীয় প্রতিনিধিদের ভিসা বাতিল করে Israel.
The Australian government of fueling anti-Semitism.
প্রতিক্রিয়ায় অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজের বিরুদ্ধে বিশ্বাসঘাতকতার অভিযোগ এনেছেন নেতানিয়াহু।
נגד כל ניסיון של התחמשות והתארגנות של כל גורם טרור שהוא.
আলবানিজ ইহুদি সম্প্রদায়ের প্রতি অবহেলা করেছেন বলেও অভিযোগ তার।
עכשיו, החמאס דורש את ההפך הגמור. הוא רוצה שנצא לגמרי מכל הרצועה.
ইসরায়েলি প্রধানমন্ত্রীর এমন অভিযোগের অবশ্য কড়া জবাব দিয়েছে অস্ট্রেলিয়া।
Don't take these things uh, personally. Uh,
দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, গাজায় শিশুদের অনাহারে আর নির্বিচারে হত্যা করে শক্তি প্রদর্শন করছে ইসরায়েল।
There about strength versus weakness. Strength is not measured by how many people you can blow up.
এদিকে গাজায় থেমে নেই মৃত্যুর মিছিল। বুধবারও নুসেইরাত শরণার্থী শিবিরে ইসরায়েলি বাহিনীর নির্বিচার হামলায় হতাহতের ঘটনা ঘটেছে। জাতিসংঘ বলছে, হামলায় এ পর্যন্ত প্রায় উনিশ হাজার শিশু নিহত হয়েছে। Mousumi Shanta, D B C news desk.